একটা কথা বলি, ভাইজান আগেই বলে দিয়েছে যদি আমার দল অনুমতি দেয় তো আমি ওইখানে দাঁড়াবো। তো ওনার ইচ্ছা আছে এখানে দাঁড়ানোর জন্য, Abhishek বন্দ্যোপাধ্যায়ের এগনেস্টে দাঁড়াবে। তো ফলে এই দাঁড়ানো এখন দাঁড়ায়নি, সিলেক্টেড হয়নি, এর মধ্যে দিদি ভাইপো ভয় পেয়ে গেছে। ওরা আজকের বলছে যে উন্নয়নের গণজোয়ার হয়েছে। কি উন্নয়ন হয়েছে? মানুষ যদি একবার সুস্থভাবে যদি ভোট দিতে পারে তো আপনারা বুঝতে পারবেন। সমস্ত মিডিয়া, সমস্ত চ্যানেল সব জায়গায় আজকে দেখাচ্ছে যে উন্নয়ন হয়েছে কি দুর্নীতি হয়েছে কি ডাকাতি হয়েছে, সমস্ত মানুষ আজকে জেনে গেছে। ফলে মানুষ যদি সুস্থভাবে ভোট দিতে পারে তো আপনারা বুঝতে পারবেন এই লোকসভা ভোট, এরপরেই বিধানসভা ভোট রয়েছে। 14 তলাতে মমতাকে একদম তুলে নিয়ে বঙ্গোপসাগরে ফেলে দেবে। এটা আপনারা মিডিয়ার মাধ্যমেই দেখাবেন। জনগণ যদি একবার সুস্থভাবে ভোট দিতে পেরেছে আপনারা বুঝে যাবেন।
রোড থেকে নওশাদ সিদ্দিকী এই ডায়মন্ড হারবার লোকসভায় দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন, আপনারা কি বলছেন?
দেখুন, একটা কথা বলি, ভাইজান আগেই বলে দিয়েছে যদি আমার দল অনুমতি দেয় তো আমি ওইখানে দাঁড়াবো। তো ওনার ইচ্ছা আছে এখানে দাঁড়ানোর জন্য, Abhishek বন্দ্যোপাধ্যায়ের এগনেস্টে দাঁড়াবে। তো ফলে এই দাঁড়ানো এখন দাঁড়ায়নি, সিলেক্টেড হয়নি, এর মধ্যে দিদি ভাইপো ভয় পেয়ে গেছে যে আজকে নেতাজি স্টেডিয়ামে আমাদের সভা করতে দেয়নি, মনে হয় ওটা ওনার কেনা সম্পত্তি হয়ে গেছে। আজকে যে জনগণের ভোট নিয়ে আজকের উনি যে 14 তলায় উঠেছে, এইটা হয়তো ওনার জানা নেই। এই জনগণ মনে করলে ওই 14 তলায় থেকে সোজা একদম কালীঘাটের টালি ঘরে পাঠিয়ে দেবে, এটা আপনারা দেখে নেবেন পরে। সে আমাদেরকে আইনের রাস্তা থেকে অন্যদিকে রাখার চেষ্টা করছে। যদি ভালো জায়গায় সমাবেশ করতে দেওয়া হয়, মানুষের সেই ঢল নামা দেখে ওরা ভয় পেয়ে যাবে। ওই জন্য আমাদেরকে সেইভাবে মানে পাশ দেওয়া হচ্ছে না, এমন জায়গায় দেওয়া হচ্ছে। দেখেছেন নিশ্চয়ই নেতাজি স্টেডিয়ামে আমাদেরকে পাশ দেয়নি। ভাইজানের যে সমাবেশ, সেই সমাবেশে সমস্ত জনগণ মনের কাছে আবেগ ধরে রাখতে পারবে না, সেদিক দেখে উনি গুটি কয়েক মানুষ নিয়ে আইনের প্রতি সবসময় ওনার ভরসা আছে, সেই ভরসার দিক দিয়ে উনি ওনার মতো করে মানে নেতাজি স্টেডিয়ামে সভা করেছেন এবং ওনার নেতৃত্বে সমস্ত অঞ্চলে অঞ্চলে, সমস্ত বুথে বুথে মানে প্রতিষ্ঠা দিবসে পতাকা উত্তোলন হয়েছে। এবং আপনারা দেখেছেন ভাঙড়ে মিনি ব্রিগেড কি ব্রিগেডের থেকেও বেশি লোক হয়েছে, সেটা আপনাদের মাধ্যমে সমস্ত জনগণ দেখেছে।
নওশাদ সিদ্দিকী যেখান থেকে এখানে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছে, তারপর থেকে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় আইএসএফ কর্মীদের দোকান বলো ভাঙচুর করা হচ্ছে।
দেখুন, একটা কথা বলি, মানে এত সুন্দর উন্নয়ন করেছে, এত সুন্দর জনগণ ওনাদেরকে ভালোবাসে, সেই ভয়ে মানে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। ফলে মানুষ যে আজকে রাস্তায় নেমে গেছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, সমস্ত মানুষ বুক চিতিয়ে ভাইজানের যে এই যে সততা, এই সততার সঙ্গে দাঁড়িয়ে আজকে সমস্ত জায়গায় লড়াই করবে। লড়াই তো করবে জনগণ। একটা মানে আইনের রাস্তায় সরকার 5 বছর থাকবে, জনগণ যদি মনে করে 5 বছর পরেই তাকে আবার প্রত্যাখ্যান করে তেড়ে দেবে। ফলে ওরা যে আজকের ভাবছে যে ওদের সরকার, ওদের সরকার বলে কিছু আছে, জনগণের সরকার, জনগণ যেদিকে মনে করবে সেই দিকেই সরকারটাকে পাঠিয়ে দেবে। নিশ্চয়ই এর আগে আপনারা দেখেছেন 34 বছরের বামফ্রন্ট সরকার ছিল, মানুষ মনে করেছে এই সরকারকে বদল করতে হবে, মানুষের জনগণের মাধ্যম দিয়ে সেই সরকারকে বদল করেছে। আবার মানুষ ভাবছে যে নূতন রাস্তা আমরা দেখতে চাচ্ছি। ওদের এত সুন্দর উন্নয়ন হয়েছে, ফলে উন্নয়নের মানে গণজোয়ার বয়ে গেছে, ফলে সেই দিকে তাকিয়ে ওরা মানুষের উপর অত্যাচার নামিয়ে দিয়েছে। এত ভালো উন্নয়ন হয়েছে, দেখবেন সমস্ত জায়গায় তিহার জেলে রয়েছে, কেউ সেন্টার জেলে, কেউ তিহার জেলে, এই সমস্ত সমাবেশে তারা ব্যস্ততা।
আবার আগামীকাল শেখ শাহজাহানকে তলব করা আছে।
দেখুন একটা কথা বলি, এইরকম শেখ শাহজাহান, এইরকম শেখ মানে শওকত মোল্লা, এইরকম আরাবুল, এদের প্রয়োজন আছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, Abhishek বন্দ্যোপাধ্যায়কে। কেন এরা না থাকলে এই টিএমসি দলটাকে আর টিকিয়ে রাখা যাবে না। এদের চাটুকারিতার উপরে দিয়ে মানুষের যে একটা ভয়, আপনারা দেখেছেন পেপারের মাধ্যম দিয়ে এবং সমস্ত মিডিয়া দেখেছেন যে 150 বিঘেরও একাধিক সম্পত্তি মানে আদিবাসী দলিত সমস্ত মানুষের সম্পত্তি তারা মানে আত্মসাৎ করে রেখেছে।
আত্মসাৎ।
সেইগুলো আজকের মানুষ মানে একাধিকভাবে আপনাদের মিডিয়ার সামনে আসছে যে মানুষ ভয় পাচ্ছিল, মানুষ কিন্তু মৃত্যুর ভয় আর করছে না। তারা জানছে যে আমরা আজকের যে চলে আসতে চাচ্ছি, যে আমরা স্বাধীনভাবে বাঁচতে চাচ্ছি, স্বাধীন ভারতবর্ষেতে সমস্ত মানুষের স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। ওরা টিএমসি দলটাকে মানুষের অধিকারকে বঞ্চিত করছে।
আমরা এই ডায়মন্ড হারবার পুরো স্টেশন এবং বিভিন্ন জায়গা ঘুরে নওশাদ না Abhishek এই বিষয়ে যখন জানতে চাই, বিভিন্ন লোক তারা ভয়তে আতঙ্ক হয়ে কিছু বলছে না। যেহেতু আপনারা সামনে লোকসভা, কত ভোটে লিড দিতে পারবে বলে মনে করছেন?
দেখুন একটা কথা বলি, আমরা তো আর ওই জোর জুলুমের রাজনীতি রাস্তায় নেই। ফলে সুস্থভাবে যদি ভোট হয়, আপনারা দেখে নেবেন যে কত ভোট পেয়েছে Abhishek বন্দ্যোপাধ্যায়। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে বর্তমানে 14 তলার উপরে বসে আছে, কোথায় থেকে হেরে কোথায় থেকে কার মানে নিয়ে সেখানে ওখানে হেরে গেছে, আজকে 14 তলায় বসে আছে। হার এমএলএ সাহেব আজকের জনগণের মাথার মুকুট হয়ে গেছে। মানুষকে বোঝানো হচ্ছে যে আমাদের মানে দিদির অনুপ্রেরণায় এত কিছু যে হয়েছে, ভাইপোরা, ছোট ছোট ভাইপোরা এত কিছু অনুপ্রেরণা দিচ্ছে। কোনো অঞ্চলে দেখবেন যে 16,000 ভোট আছে, সেখানে 24,000 জব কার্ড। কোনো অঞ্চলে দেখবেন যে 10,000 ভোট আছে, সেখানে 15,000 জব কার্ড। অতএব এই সমস্ত জব কার্ডের টাকা সমস্ত কালীঘাটে অন্য অন্য হাত দিয়ে চলে যাচ্ছে। সেই সমস্ত যদি বন্ধ হয়, মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়, আপনারা বুঝতে পারবেন এই সামনে লোকসভা ভোট, তারপরেই বিধানসভা ভোট, আপনারা দেখিয়ে দেবেন জনগণকে যে কোথায় কি হয়েছে, আইএসএফ আছে কি টিএমসি আছে। মানুষকে একবার ভোট দিতে।